বলছিলাম কি দাদাবাবু, এক মাস হলো আপনার গাড়ি চালাচ্ছি, এবারে একটু বেতনটা বাড়াতে হবে।
আরে কি বলিস, এই তো সবে এক মাস জয়েন করলি, এর মধ্যে বেতন বাড়াতে হবে?
হ্যাঁ দাদাবাবু, বাড়াতে হবে, কেননা আমি এই এক মাসের মধ্যে তিনটে নতুন সার্টিফিকেট পেয়েছি।
ড্রাইভিং লাইসেন্সের আবার সার্টিফিকেট তিন চার রকমের হয় নাকি?
না না, এই সার্টিফিকেট ওই সার্টিফিকেট নয় দাদাবাবু, আমি এক এক করে বলছি, আপনি শুনুন। নাম্বার 1, আমি খুব ভালো গাড়ি চালাই।
হুম, তা এই সার্টিফিকেটটা কে দিয়েছে শুনি?
এই সার্টিফিকেটটা আপনার স্ত্রী মানে বৌদিমণি দিয়েছে।
কি বলিস?
বিশ্বাস না হলে আপনি বৌদিমণির কাছ থেকে জেনে নেবেন।
আচ্ছা, আর একটা সার্টিফিকেট কি?
আর একটা সার্টিফিকেট হচ্ছে রাস্তাঘাটে গাড়ি খারাপ হয়ে গেলে আমি খুব দ্রুত সারিয়ে ফেলতেও পারি দাদাবাবু।
এটা কে দিয়েছে?
এই সার্টিফিকেটটাও বৌদিমণিই দিয়েছেন।
কি বলিস? বাবা বাবা বাবা, তা আর একটা সার্টিফিকেট কি একটু শুনে নি?
আর একটা সার্টিফিকেট হচ্ছে আমি ঘরে বাইরে দু জায়গাতেই সমান দক্ষতার সঙ্গে গাড়ি চালাতে পারি।
আরে এই সার্টিফিকেটটাও তোর বৌদি দিয়েছে?
না না দাদাবাবু, এই সার্টিফিকেটটা বৌদি দেয়নি, এই সার্টিফিকেটটা আপনার বাড়ির ওই কাজের মেয়েটা দিয়েছে।
ও আচ্ছা, তাই বল। উফ, এখনই আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল, কি বিপদে পড়ে গেছিলাম বাবারে বাবা। উফ, ঠিক আছে যা, তোর মাইনে 500 টাকা আমি বাড়িয়েই দিলাম, যা।
बच गया साला।
উফ।